গুড মর্নিং সবাইকে, আমি mousumi mukherjee আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে তো সোমবার, সোমবার মানেই তো আমার নিরামিষ। তো যাই হোক, সকালবেলা তাড়াতাড়ি করে মহাদেবের পুজো দিয়ে ব্রেকফাস্টে খেয়ে নিলাম ওটস। এরপর লাঞ্চের জন্য আজকে ভেবেছি পনির ফ্রায়েড রাইস বা veg fried rice বানাবো আর বেগুনি ভাজা। বেগুনি ভাজা কিন্তু অলরেডি আমার ব্লগে আগেই চলে এসেছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। চলুন এখন দেখে নিই কীভাবে কি বানিয়েছি। তো ফার্স্টে আমি বিনস, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলোকে কুচি কুচি করে নিয়েছি, আর বেগুনির জন্য বেগুনটাকেও কিন্তু দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি নিয়েছিলাম কিন্তু বাসমতি রাইস, একবার দেখে নিলাম এখনো ভালোভাবে হয়নি, আরেকটু হবে। ততক্ষণ আমি পনিরগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। তারপর আবার দেখলাম, দেখছি এখন অলমোস্ট হয়ে গেছে। তো মাঠটা ঝরিয়ে একটা বড় থালার মধ্যে এইভাবে ভালোভাবে ঢেলে দেবো যাতে জলটা ঝরে যায়। এরপরে তেল আর একটুখানি ঘি মিক্স করে এর মধ্যে ফার্স্টে কাজু কিশমিশগুলোকে ভেজে নেব। এরপর ফ্রাই হয়ে গেছে, ওই তেলের মধ্যে আবার পনিরগুলোকে খুব ভালো করে ভেজে নেবো। তবে হ্যাঁ, বেশি কড়া কড়া করবো না, একদম হালকা করেই ভাজবো। চলুন এখন পনিরটাও ফ্রাই হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটু মৌরি, আজওয়ান আর গোটা জিরে। তার মধ্যে এরপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হচ্ছে বিনস আর ক্যাপসিকাম যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। তার মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। তারপর ভালোভাবে সেটাকে ফ্রাই করে নেবো। দেখুন এখন অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এরপর যে রাইসটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর এপিট ওপিট করতে থাকবো, মানে উল্টো পাল্টা। তারপর দেখবো যে এই সমস্ত সবজিটা ভালোভাবে রাইসের সাথে মিশে গেছে। তারপর পরিমাণ মতো চিনি, কাজু কিশমিশ এইগুলোকে দিয়ে দেবো, অল্প পরিমাণ নুন দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি অল্প একটু ব্ল্যাক পেপার আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ব্যাস, এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পরে আরও একটু নাড়াচাড়া করার পরে তারপরে পনিরগুলোকে দিয়ে দেবো। আর সবার লাস্টে নামানোর আগে কিন্তু একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আরেকবার দুবার নাড়াচাড়া করেই কিন্তু আমার কিন্তু পনির ফ্রায়েড রাইস বা veg fried rice কিন্তু একদম রেডি। একবার বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, সত্যি বলছি ভীষণ ভালো লাগে খেতে এবং ভীষণ টেস্টিও হয়েছিল আর ভীষণ ঝুরঝুরেও হয়েছিল। দেখুন আমার রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর গরম গরম বেগুনি দিয়ে এইভাবে কিন্তু খেতে পারেন ফ্রায়েড রাইস, দারুণ লাগে। আর বেগুনির ব্লগটা তো আমি বললাম আগেই চলে এসছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।